Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে দ্বিতীয় ইউনিট টেস্টের ইতিহাসের একটা সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস শেয়ার করছি। প্রথমেই তোমরা দেখে নাও একটু নাম্বার বিভাজন এবং সিলেবাসটা। তোমাদের এই পরীক্ষায় থাকছে ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, সহযোগিতা ও বিদ্রোহ আর জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। এই তিনটে অধ্যায় কিন্তু তোমাদের দ্বিতীয় পরীক্ষায় থাকছে। আর নাম্বার বিভাজনটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এটা নিয়ে বেশি কিছু বলছি না। আমি প্রতিটা ক্লাসের মতো এই ক্লাসটার পিডিএফও তোমাদের সাথে শেয়ার করব, তাই পিডিএফ থেকেও তোমরা এই নাম্বার বিভাজনটা আরও ভালোভাবে দেখে নিতে পারো। তবে পিডিএফটা কীভাবে পাবে সেটা জানতে কিন্তু ক্লাসটাকে শেষ অবধি দেখতে হবে। তাই চলো ক্লাসটা শুরু করি, বেশি দেরি না করে ক্লাসটা শুরু করছি। প্রথমেই দেখো রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, যেখানে তোমাদের এক নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে মহলওয়ারি ব্যবস্থা চালু হয়েছিল বাংলায়, উত্তর ভারতে নাকি দক্ষিণ ভারতে? রাইট অ্যান্সার হচ্ছে উত্তর ভারতে। নেক্সট প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের সূচনা হয় কবে? আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে নাকি সতেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে? সঠিক উত্তরটা হচ্ছে অপশন এ, আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। নেক্সট, উলগুলান কথার অর্থ কী? বিশৃঙ্খলা, নবজাগরণ নাকি ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য? রাইট অ্যান্সার হচ্ছে বিশৃঙ্খল বা বিশৃঙ্খলা, সরি। এরপরে রয়েছে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে নাকি আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে? রাইট অ্যান্সারটা হবে অপশন সি, আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে রাখি বন্ধন উৎসবের নেতৃত্ব দিয়েছিলেন প্রমথনাথ মিত্র, অরবিন্দ ঘোষ নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? রাইট অ্যান্সার হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরে রয়েছে অতি সংক্ষেপে প্রশ্নগুলোর উত্তর দাও। এখানেও তোমাদের ওয়ান মার্কসের কিন্তু পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তবে ক্লাসটা যারা এত অবধি দেখলে তাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে কিন্তু ক্লাসটাকে অবশ্যই একটা লাইক করে দিও। এরপরে আমরা দেখে নিই প্রথম প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে প্রথম পাটকল কোথায় চালু হয়? আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে হুগলির রিষড়ায় প্রথম পাটের কারখানা বা পাটকল চালু হয়। এরপরে দুই নম্বর প্রশ্ন, বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলার ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন তিতুমীর। পরের প্রশ্ন, ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হয় কাকে? বাসুদেব বলবন্ত ফাড়কেকে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক বলা হয়। আমি চেষ্টা করেছি মোস্ট ইম্পর্টেন্ট ছোট প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার সাজেশন হিসেবে রাখার। তবে ওয়ান মার্কসের প্রশ্ন তো প্রচুর পরিমাণে প্রতিটা চ্যাপ্টার থেকেই রয়েছে, তাই সব তো সেখান থেকে দেওয়া সম্ভব না। তবে প্রতিটা ক্লাসের যে চ্যাপ্টার ওয়াইজ সাজেশন ক্লাস আমি তোমাদের সাথে শেয়ার করেছি বা করব, সেগুলো তোমরা দেখতে পারো। কারণ ওয়ান মার্কসের প্রশ্ন কিন্তু তোমরা যদি বলো আমি শুধু ওয়ান মার্কসের চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন উত্তরও শেয়ার করব, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো যে ওয়ান মার্কসের প্রশ্ন উত্তরের ক্লাস তোমরা দেখতে চাও কিনা, তাহলে আমি ডেফিনেটলি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব।
এরপরে দেখো রয়েছে দুই পয়েন্ট চারের প্রশ্ন, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেছিলেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট হচ্ছে এ নেশন ইন মেকিং গ্রন্থের লেখককে? এ নেশন ইন মেকিং গ্রন্থের লেখক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তিন দাগে যে কোনো দুটো প্রশ্ন কিন্তু তোমাদের অ্যান্সার করতে হবে, আর এখানে প্রশ্নর মান থাকবে দুই করে। প্রথম প্রশ্ন, নববঙ্গ গোষ্ঠী কোন কোন প্রথার বিরোধিতা করেছিলেন? হিন্দু কলেজের শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ছাত্রদের মধ্যে স্বাধীন চিন্তার বিকাশ ঘটিয়েছিলেন। তার ছাত্রদের বলা হতো নববঙ্গ বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী। এই নববঙ্গ গোষ্ঠী জাতপাত, বাল্যবিবাহ, বহুবিবাহ প্রভৃতি প্রথার বিরোধিতা করেছিলেন। নেক্সট, কী কারণে ও কবে নীল বিদ্রোহ হয়েছিল? নীল চাষ শুরু হলে নীল চাষ করার জন্য চাষিদের দাদন দিতে দাদন নিতে বাধ্য করা হতো, তাদের উপর ইচ্ছামতো দমন পীড়ন চালানো হতো। তাই আঠেরোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে চাষিরা এই নীল বিদ্রোহ ঘোষণা করেন। নেক্সট হচ্ছে ইলবার্ট বিল কি? এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এটা ছোট প্রশ্ন হিসাবেও তোমাদের পরীক্ষায় আসতে পারে, আবার বড় প্রশ্ন হিসাবেও কিন্তু এইটা আসতে পারে। তো উত্তরটা হচ্ছে ভারতের কোনো ভারতীয় বিচারকের বিচারকের ইউরোপীয়দের বিচার করার অধিকার ছিল না। এই বৈষম্য দূর করার জন্য গভর্নর জেনারেল লর্ড রিপনের আইনসভা সদস্য সিপি ইলবার্ট একটি বিল উত্থাপন করেন। এটি ইলবার্ট বিল নামে পরিচিত। এই বিলের মূল বিষয় ছিল ভারতীয় বিচারকরা ইউরোপীয়দেরও বিচার করতে পারবে। তো এখান থেকে তোমরা আরও কিছু এক্সট্রা ইম্পর্টেন্ট কোশ্চেন্স দেখে নাও, যেমন হচ্ছে অবশিল্পায়ন কি ভীষণ ইম্পর্টেন্ট, সূর্যাস্ত আইন, এছাড়া ঔপনিবেশিক সমাজে কাদের মধ্যবিত্ত ভদ্রলোক বলা হতো, সভা সমিতির যুগ কাকে বলে, নরমপন্থী বলতে কি কাদের বোঝো বা চরমপন্থী কাদের বলে, এগুলোও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো। এরপরে দেখো রয়েছে চার দাগে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানেও তোমাদের যে কোনো দুটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, আর এখানেও প্রশ্নমান থাকছে তিন করে। তো প্রথম প্রশ্ন, দাক্ষিণাত্য হাঙ্গামা বলতে কি বোঝো, এর কারণ কি ছিল? আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দের মে থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত দাক্ষিণাত্যের তুলো চাষিরা যে বিদ্রোহ করেছিল তাকে ঔপনিবেশিক প্রশাসন দাক্ষিণাত্য হাঙ্গামা নাম দিয়েছিল। আহমদনগর ও পুনা জেলার এই বিদ্রোহ তীব্র আকার তীব্র আকার নিয়েছিল। এর কারণ কি? দাক্ষিণাত্য হাঙ্গামার কারণগুলি হলো, আমেরিকার গৃহযুদ্ধ থেমে যাওয়ার পর দাক্ষিণাত্যে আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দ নাগাদ তুলোর দাম একদম কমে যায়। তার উপর চড়া হারে রাজস্বের চাপ ছিল কৃষকের ওপর। নেক্সট হচ্ছে খরার ফলে কৃষক সমাজ চূড়ান্ত দুর্দশার মুখে পড়েছিল। আর তিন নম্বর হচ্ছে শাহুকার মহাজনেরা চাষিদের ঋণ দেওয়ার বিনিময়ে উৎপন্ন ফসলের ওপর নিয়ন্ত্রণ কায়েম করত। এর বিরুদ্ধে দাক্ষিণাত্যের তুলো চাষিরা বিদ্রোহী হয়ে ওঠে। নেক্সট প্রশ্ন, স্যার সৈয়দ আহমদের সংস্কারগুলির প্রধান উদ্দেশ্য কী ছিল?
উত্তর, স্যার সৈয়দ আহমদের উদ্দেশ্য ছিল মুসলমান সমাজের অগ্রগতি ঘটানো। তিনি মুসলিম সমাজকে কুসংস্কার মুক্ত ও আধুনিক করে তোলার প্রচেষ্টা করেছিলেন। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মুসলমানদের মধ্যে বিজ্ঞান চর্চা জনপ্রিয় করার জন্য তিনি উদ্যোগ নেন। আধুনিক যুক্তিবাদ ও বিজ্ঞানের বই উর্দু ভাষার অনুবাদ করা হয়। যুক্তিবাদ ও বিজ্ঞানের চোখ দিয়ে তিনি কোরআনকে ব্যাখ্যা করতে চেয়েছিলেন। পুরনো প্রথা ও যুক্তিহীন অন্ধবিশ্বাসের বিরুদ্ধেও তিনি মত প্রকাশ করেন। নেক্সট প্রশ্ন, অর্থনৈতিক জাতীয়তাবাদ বলতে কি বোঝায়? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে যে জাতীয়তাবাদী নেতাগণ ভারতের অর্থনৈতিক দুরবস্থার জন্য ব্রিটিশ সরকারকে দায়ী করে সমালোচনা করেছিলেন, তাদের এই বক্তব্য অর্থনৈতিক জাতীয়তাবাদ বলে পরিচিত। ভারতীয় জাতীয় কংগ্রেসের নরমপন্থী নেতৃবৃন্দ অর্থনৈতিক জাতীয়তাবাদের কথা প্রচার করেন। অর্থনৈতিক জাতীয়তাবাদের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন দাদাভাই নৌরোজি, মহাদেব গোবিন্দ রানাডে, রমেশচন্দ্র দত্ত প্রমুখ। এরপরে রয়েছে দেখো এখান থেকে আরও কিছু এক্সট্রা ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন কি অবশিল্পায়ন কি, এটা কিন্তু টু মার্কস, থ্রি মার্কস বা ফাইভ মার্কস এরকম দু তিন রকমভাবেই আসতে পারে, বড় প্রশ্ন হিসেবেও কিন্তু এটা তোমাদের আসতে পারে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে রয়েছে পণ্ডিত রামাবাই কেন স্মরণীয় হয়ে আছেন, জ্যোতিরাও ফুলে বিখ্যাত কেন, দাক্ষিণাত্য হাঙ্গামা কেন হয়েছিল, বঙ্গভঙ্গ বলতে কি বোঝো, জাতীয় সম্মেলন বা ন্যাশনাল কনফারেন্স বলতে কি বোঝায়, এগুলোও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে চলে যাব আমরা পাঁচ নম্বরের প্রশ্ন, যেখানে তোমাদের কিন্তু একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রশ্ন মান থাকবে পাঁচ করে। প্রথম প্রশ্ন হচ্ছে টিকা লেখো চিরস্থায়ী বন্দোবস্ত। এই চিরস্থায়ী বন্দোবস্ত প্রশ্নটা কিন্তু অনেক রকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, তো আমি এখানে টিকা হিসেবে দিয়েছি। উত্তরটা হচ্ছে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে কোম্পানির তরফে জমিদারদের সঙ্গে খাজনা আদায় বিষয়ক যে বন্দোবস্ত চালু করা হয় তাকে চিরস্থায়ী বন্দোবস্ত বলে। এই বন্দোবস্ত অনুযায়ী সমস্ত জমিতে নির্দিষ্ট কর ঠিক করা হয়। জমিদার সময় মতো নির্ধারিত কর কোম্পানিকে দিতে পারলে জমিতে তার অধিকার স্থায়ী হতো। নির্দিষ্ট সময় নির্ধারিত খাজনা জমা না দিতে পারলে জমিদারের জমি কোম্পানি কেড়ে নিত। চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদারদের সমৃদ্ধি বাড়লেও কৃষকের অবস্থার কোনো উন্নতি হয়নি। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে কৃষকের স্বত্বকে খারিজ করে তাদের প্রজায় পরিণত করা হয়। উঁচু হারে রাজস্ব আদায় করতে গিয়ে কৃষকের ওপর অতিরিক্ত করের বোঝা চাপানো হতো। প্রাকৃতিক বিপর্যয়ের সময় কৃষকেরা চড়া হারে খাজনা দিতে না পারার ফলে জমিদারের জমি নিলামে উঠত। এরপরে রয়েছে সমাজ সংস্কারক রূপে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান কী ছিল? উত্তর, উনিশ শতকে ভারতের কুসংস্কারাচ্ছন্ন সমাজ ব্যবস্থার বিরুদ্ধে যে প্রগতিশীল উদারপন্থী মনীষীগণ আন্দোলন করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগরের সমাজ সংস্কার আন্দোলন।
এখানে প্রথমটা হচ্ছে কি বিধবা বিবাহ। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নারীর অকাল বৈধব্য জীবনের দুঃখ দুর্দশা দেখে বিচলিত হয়ে বিধবা বিবাহ প্রথা প্রবর্তনের জন্য সংগ্রাম করেছিলেন। বিধবা বিবাহ যে শাস্ত্রসম্মত তা প্রমাণ করার জন্য তিনি পরাশর সংহিতার শ্লোক উদ্ধৃত করে লিখেছিলেন। রাধাকান্ত দেবের নেতৃত্বে গোঁড়া হিন্দুদের বিরোধিতা সত্ত্বেও শেষ পর্যন্ত সরকার আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই আইন জারি করে বিধবা বিবাহ আইনসম্মত বলে ঘোষণা করেন। নেক্সট হচ্ছে বহু বিবাহ। বিদ্যাসাগর বহু বিবাহের মতো সামাজিক কুপ্রথার বিরুদ্ধে আন্দোলন করেন। তিনি পুস্তিকা প্রকাশ করে জনসাধারণকে বোঝাতে চেষ্টা করেন যে বহু বিবাহের পেছনে শাস্ত্রের কোনো স্বীকৃতি নেই। কিন্তু সরকার আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের পরবর্তীকালে আইন পাশ করে বহু বিবাহ রদ করে জনগণকে ক্ষিপ্ত করতে রাজি হয়নি। নেক্সট বাল্যবিবাহ। বাল্যবিবাহের বিরুদ্ধেও বিদ্যাসাগর আন্দোলন করেছিলেন। তার আন্দোলনের ফলে সরকার আঠারোশো ষাট খ্রিস্টাব্দে বিবাহের জন্য কন্যার সর্বনিম্ন বয়স দশ বছর নির্ধারণ করে। বিদ্যাসাগরের আন্দোলনের ফলে ভারতীয় সমাজ থেকে বহু বিবাহ ও বাল্যবিবাহের প্রবণতা বহুলাংশে হ্রাস পায়। এরপরে হচ্ছে বঙ্গভঙ্গ কি তার বিবরণ দাও, বা এটা এভাবে আসতে পারে যে বঙ্গভঙ্গ সম্পর্কে যা জানো তাই লেখো, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বাংলায় ব্রিটিশ শাসনের সমালোচক ও বিরোধী রাজনৈতিক শক্তিগুলোকে দুর্বল করার উদ্দেশ্যে লর্ড কার্জন বাংলা ভাগের যে পরিকল্পনা করেন, ইতিহাসে তা বঙ্গভঙ্গ নামে পরিচিত। ঊনবিংশ শতকে বাংলা প্রেসিডেন্সির ভৌগোলিক সীমানা ছিল বিশাল। ওই অঞ্চলে সুষ্ঠুভাবে প্রশাসনিক তদারকি ক্রমেই ব্যয়বহুল ও অসুবিধাজনক হয়ে পড়ায় এর বিভাজন নিয়ে প্রশাসনিক আলোচনা শুরু হয়। আঠেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আসামকে স্বতন্ত্র অঞ্চল রূপে বাংলা থেকে আলাদা করে দেওয়া হয়। উনিশশো এক খ্রিস্টাব্দে কার্জন দেখেন বাংলার জনসংখ্যা সাত কোটি আশি লক্ষ ছাড়িয়ে গেছে, ফলে তড়িঘড়ি বাংলা বিভাজনের উদ্যোগ নেন কার্জন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে উনিশে জুলাই সরকারিভাবে বাংলা বিভাজনের পরিকল্পনা ঘোষণা করা হয়। ওই বছর ষোলোই অক্টোবর ওই পরিকল্পনাটি বাস্তবায়িত করা হয়। ঔপনিবেশিক সরকার প্রশাসনিক সুবিধার যুক্তি দেখিয়ে বাংলা ভাগ করার কথা বললেও মনে করা হয় ঐক্যবদ্ধ বাংলা ও বাঙালিদের রাজনৈতিক বিরোধিতার সম্ভাবনাকে দুর্বল করে দিতেই বাংলা বিভাজন করা হয়েছিল। আদতে বাংলা ভাগের উদ্যোগ ব্রিটিশ সরকারের পরিকল্পনা অনুযায়ী এগোয়নি। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বিভিন্ন বাঙালি সম্প্রদায় ঐক্যবদ্ধ হয়েছিল। বাংলার বিভিন্ন অঞ্চলে বিপ্লবী সন্ত্রাসবাদী কার্যকলাপ গড়ে ওঠে। ফলে উনিশশো এগারো খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রদ করা হয়। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি সরিয়ে নিয়ে যাওয়া হয়। তো এখানেই ছিল পাঁচ নম্বরের আর একটা কোশ্চেন। এবারে দেখে নাও পাঁচ নম্বরের আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, যেমন সম্পদের বহির্গমন কাকে বলে তার বিবরণ দাও, টেলিগ্রাফ ব্যবস্থা, সমাজ সংস্কার রূপে রাজা রামমোহন রায়ের অবদান, সাঁওতাল বিদ্রোহ, এগুলোও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন।
তোমরা যদি মনে করো যে এই যে প্রশ্নগুলোর অ্যান্সার আমার চ্যানেল থেকে তোমরা দেখবে, তাহলে ডিসক্রিপশন বক্সে আমি ইতিহাসের প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা চ্যাপ্টার ওয়াইজ যে প্রশ্নোত্তর সেগুলো দেখে নিতে পারো। আর আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে এবং এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও, তাহলে ক্লাসটাকে একটা ঝটপট লাইক করে ফেলো, কমেন্ট করে জানাও তোমাদের ক্লাসটা কেমন লাগলো বা তোমরা আর কেমন ধরনের ক্লাস দেখতে চাইছো। যে কোনো রিকোয়েস্টেড টপিক থাকলে সেটাও কিন্তু কমেন্টে তোমরা আমাকে জানাতে পারো। বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তারপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করো এবং সাবজেক্টে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে, কম্পোজ মেলে লিখবে তোমাদের নিজেদের নাম লিখে মেলটা পাঠিয়ে দিলে কিন্তু খুব ইজিলি তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.